কালকে রাত্রির 9টার সময় ম্যাডামের লাইভটা না হলে হয়তো অনেক কিছুই আমার কাছে অস্পষ্ট হয়ে থাকতো, অনেক জিনিসই ক্লিয়ার হতো না, অনেক জিনিসের মানে অসুবিধা হচ্ছিল, অনেক জিনিসই মানে অনেকটাই ধোঁয়াশা ধোঁয়াশা হয়ে থাকছিল। তো ম্যাডাম কালকের লাইভটা করে অনেক কিছু ক্লিয়ার করে দিয়েছেন, অনেক। তো কি বলবো, তার জন্য সকালবেলায় আমি বসে পড়েছি, কারণ কি আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা থেকে আমি বলা ভালো বেশ, মানে বেশি আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তো যেখানে যা দেখবো সেই নিয়ে কথা বলবো, এ তো বানতাই হে, তাই না? তার জন্যই একদম সকাল সকাল বসে পড়েছি, সকাল সকালই আজকে বসে পড়েছি। মানে ঘুমটাও তাড়াতাড়ি ভেঙে গেছে, কালকে অনেক কিছুই মাথার মধ্যে চলছিল রাতের বেলার পর থেকে, ওর জন্য আজকে তাড়াতাড়ি সকালবেলা ঘুমটাও ভেঙে গেল, ঘুমটাও আর মানে ঘুমাতে দিল না, সেও বললো উঠে পড় তাড়াতাড়ি। যাই হোক, উঠে পড়ে বসে পড়েছি ক্যামেরার সামনে। কিছু কথা আমারও ক্লিয়ার করা দরকার আছে না? হ্যাঁ, আমি অবশ্যই স্বতন্ত্র ক্রিয়েটার, আমি কোনো দল বা কোনো কিছুর মধ্যেই আমি থাকাটা প্রয়োজন মনে করি না। তবে হ্যাঁ, আমি মানে দীপ্তিদি হোক বা সীমাদি হোক বা রিম্পা হোক বা আমাদের ইপসিতাদি হোক, এদেরকে আমি পছন্দ করি বা এদেরকে আমি ভালোবাসি, এটা আলাদা ব্যাপার। কিন্তু তাই বলে কোনো দলে বিলং করব এ ধরনের কোনো কাজ আজ অবধি করিনি। হ্যাঁ, মানে আমরা যখন কলেজেও পড়েছি তখনও অনেক রকমের ইউনিয়ন টিউনিয়ন হতো। তো যাই হোক, ইউনিয়নে যে ডাক ঠাক পাইনি তা কিন্তু ভেবো না, ডাক পেয়েছিলাম। কারণ ওই যে আমার একটা মানে বলার একটা ক্ষমতা রয়েছে, আমি বলতে পারি, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে ডাকও পেয়েছিলাম, কিন্তু আমি যাইনি, কারণ আমার মা অসুস্থ ছিল। সেই জন্য মানে আরও মানে বিশেষ করে ছাত্র আন্দোলন করলে কলেজ টলেজ বন্ধ থাকলেও যেতে হয় বা অনেক সময়ও দিতে হয় কলেজের পরে, আমার পক্ষে সময় ছিল না সেইভাবে দেওয়ার। আর কলেজ লাইফ মানুষ যেভাবে এনজয় করে আমি সেভাবে এনজয়ও করতে পারিনি। যাই গে, সেই সব ব্যাপারগুলো নিয়ে আজকে এখানে কোনো কিছুই নয়। তবে হ্যাঁ, আজকে আমি যে কথাগুলো বলতে এসেছি, কালকে লাইভে ম্যাম কিছু কথা আমাদেরকে বলেছেন, সেই কথাগুলো নিয়েই আজকে ক্লিয়ার বলতে এসেছি। কারণ অনেকেই এই নিয়ে খুব উল্লাস করছে, বিশেষ করে চুনা, ওর কাছে তো কোনো কন্টেন্ট নেই, ওর কাছে কোনো কন্টেন্ট নেই। ওই পাগলা কুত্তা হয়, পাগলা কুত্তা, ঘেউ কুত্তা, যারা অনেক দিন খাবার পায় না, না পাওয়ার জন্য তারা ঘাউ ঘাউ করে চিৎকার করে পুরো বাড়ি বা পুরো মানে বাজারটাকে পুরো আগুন করে দেয়, তারা যদি বা একটুখানি ছেঁড়া পোড়া রুটি যদি পেয়ে যায়, ছেঁড়া পোড়া রুটি পেয়ে গেলে তারা যেরকম উল্লাস করে সেই রকম উল্লাস করছে চুনা, তার জন্য সেই রকম উল্লাস করছে। তবে ওই মহিলাকে আমার একদম পছন্দ না। ওই মহিলার না আছে কোনো এথিক্স, না আছে কোনো মোরালিটি, না আছে কিছু না। মানে ওই দুটো গরুর গাড়ির মতো এরকম বড় বড় হেডলাইট নিয়ে নিয়ে আমার হেডলাইটে এসে হাত বুলিয়ে যাও, আমি তোমাদের চুমু দেবো, হ্যাঁ আমাকে সাফ করে দাও, ওরকম চরিত্রহীনা মহিলা, বেবুসে মহিলা, যাকে কিনা দক্ষিণেশ্বরে মিট আপে দেখেছিলাম একজন পরপুরুষের গায়ের মধ্যে বসে বসে তার দুগ্ধ যুগল বসে সে এইভাবে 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 ঘষছিল। তারপরে আর ওই মহিলা কি বললো না বললো, জাস্ট ওই মানে বালছালি মনে করি, ওই মহিলাকে বালছালি মনে করি, এর থেকে বেশি কিছু মনে করি না। কালকে অবশ্য বলছিল লাতখোর পুঙ্গি তার কোম্পানি। আরে লাতখোর যে কে তা তোর থেকে ভালো কেউ ভালো জানে না। যেমন করে তো তুই যার কমিউনিটিতে দুলতিস, তোকে মুখের মধ্যে কেমন চ্যার করে পুরো কাপড় তুলে তোর মুখের মধ্যে কেমন করে মুতে দিয়েছিল, হ্যাঁ কেমন করে মুতে দিয়েছিল। এই যে যার সঙ্গে গিয়ে তুই বক্ষ যুগল ঘষাঘষি করেছিস, সে তোর লাইভ দেখে কি বলেছিল? তুই বসে বসে তোর এই বড় বড় দুটো দুদু নিয়ে নিয়ে কিভাবে কাস্টমার ডাকিস, তা তোর থেকে লাতখোর মনে হয় বেশি আর কেউ হবে না, তোর থেকে লাতখোর বেশি আর কেউ হবে না। আর ম্যাডামের সাথে আমাদের যা ব্যাপার না ব্যাপার সেটা ম্যাডাম আর আমরা বুঝিনি। তুই মাঝখান থেকে বেশি পড়তে আসিস না, তুই এমনিই ছাটমাল ছিলিস, তুই ছাটমাল থাকছিস, তুই ছাটমাল থাকবি, ঠিক আছে? তুই বেশি এখানে উল্লাস মারাতে আসিস না, ঠিক আছে? তুই যে নাম্বার ওয়ান এক নম্বরে যে বেবুসে, ঠিক আছে, সেটা সবাই বোঝে। তোর বাড়িতে ব্যাটা থাকতেও তুই পর ব্যাটার গায়ে গিয়ে ঘষতে যাস, যদি ব্যাটা তোরকে একটু লাগিয়ে টাগিয়ে মানে ফ্রিতে যৌনতা দিয়ে টিয়ে তোকে আবার একটু সুখ দিতে পারে, তুই আর বেশি মজা মারিস না, হ্যাঁ? তোকে যদি দিই না আচ্ছা মতো চাচা ছোলাভাবে ছুলে দেবো, কিন্তু দেবো না, তোর চ্যানেলটা তাহলে বড় হয়ে যাবে, বুঝেছিস? তার জন্যই তোকে দেবো না, তোকে আমি দেখি না, তোকে আমার ঘেন্না লাগে, ঘেন্না। তোর লাইভে তুই যেভাবে নোংরামি পানা করিস তোকে ঘেন্না লাগে। যাই হোক, সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগত। এখন আমি ম্যাডামের উদ্দেশ্যে ম্যাডামকে কিছু কথা বলবো। ম্যাডাম কালকে আমাদের অনেক কথা বলেছে, যাই হোক প্রচণ্ড পরিমাণে আশাহত হয়েছি, তবে কিছু কিছু ব্যাপার ক্লিয়ার করার তো অবশ্যই দরকার, সেই জন্য বসে পড়েছি। ম্যাডাম আমাদেরকে বলছেন যে তোমরা সন্দীপের হয়ে আর ভিডিও করো না, সন্দীপের নেগেটিভ ওয়েতে, মানে সন্দীপকে নিয়ে নেগেটিভ ওয়েতে ভিডিও করো, তোমরা চুনাদের দলে চলে যাও। ম্যাডাম ব্যাপারটা শুনে না সত্যি একটু হাসি পেয়েছে। যাই হোক, আপনার মুখ থেকে এরকম কথা শুনবো এটাও আশা করিনি। যাই হোক, বলেছেন আপনি খুব ভালো করেছেন, তবে আপনাকেও কিছু কথা বলি।
কথা হচ্ছে, আপনি আসার আগে, মানে আপনি এই ওয়াইটিতে পদার্পণ করার আগে আমি এইখানটায় মানে ভিডিও করি, আমি সন্দীপকে নিয়েও ভিডিও করেছি আপনি আসার আগেই, ঠিক আছে? আপনি আসার পরে কিন্তু সেটা শুরু করিনি, আর আপনাকে দেখেও আমরা সন্দীপকে নিয়ে ভিডিও করিনি, এটাই মনে হয় ঠিক। আর সন্দীপকে চেনানো সেটা আপনার হাত ধরে না, সন্দীপকে যে চিনিয়েছে সে হচ্ছে সীমাদি। হ্যাঁ, তারপরে ব্যাপার হচ্ছে যে তাকে নিয়ে আমরা ভিডিও করি, সুতরাং এখন আপনি এসে আমাদেরকে ঠিক করে দেবেন যে আমরা কাকে নিয়ে ভিডিও করব, কাকে নিয়ে ভিডিও করব না, এটা তো ঠিকঠাক হচ্ছে না ম্যাম, তাই না? আপনি এখন বলছেন তোমরা চুনাদের দলে চলে যান, মানে চ্যানেলটা আমাদের, বক্তব্যগুলো আমাদের, আমরা কাকে নিয়ে কন্টেন্ট করব না করব সেইখানে মনে হয় আপনি মানে আপনার অঙ্গুলি হিলনে আপনি আমাদের নির্দেশ করবেন এবং সেই নির্দেশিকাগুলো আমরা মান্যতা দেব, এটা মনে হয় না আপনি ঠিকঠাকভাবে বললেন বা আমরা ঠিকঠাকভাবে মেনে নিলাম না। আমরা বলতে আমি আবার ভুল করছি, আমি মেনে নিলাম, চ্যানেলটা আমার, বক্তব্যটা আমার, আমি কাকে নিয়ে পজিটিভ বলবো কাকে নিয়ে নেগেটিভ বলবো এটা সম্পূর্ণ আমার উপর বর্তায় না। সেখানে মনে হয় না আপনি এখানটায় এসে আপনি কোনো রকমের কথা বলবেন, সেটা ঠিক বলে মনে করছি না। সেই জন্যই তো আমি কোনো দলে বিলং করাটা পছন্দ করছি না। আপনাকে আমরা চিনি মানবাধিকার কর্মী হিসাবে, অবশ্যই আপনার অনেক পাওয়ার, আপনার অনেক ক্ষমতা এবং আপনার অনেক বিচক্ষণ বুদ্ধি। সেখানে আপনি ইউটিউবে আসছেন, লাইভ করছেন, কাকে কী রকমের ভাবে আপনি হ্যান্ডেল করছেন সেইগুলো এসে বলেন না, সেইগুলো এসে বলেন বা আপনার সাংগঠনিক ক্ষমতা প্রচুর বেশি, তার জন্য আপনি আমাদেরকে নির্দেশ করবেন বা তার জন্য আপনি আমাদেরকে বলে দেবেন, এটা মনে হয় না ঠিক, এটা মনে হয় না ঠিক, তাই না ম্যাম? আশা করি আপনি আমার কথাটা বুঝতে পেরেছেন। আর হ্যাঁ, অবশ্যই বুঝতে তো পারবেনই আপনি। তারপরে আপনি আমাদের নাম করে করে বলছেন আমি একে ফোন করি, ওকে ফোন করেছি, তাকে ফোন করেছি। হ্যাঁ, আপনার মনে হয়েছে, আপনি আমাদেরকে মনে করেছেন যে আমাদের মতো লোককে আপনার ফোন করলে হয়তো বা আপনার কিছু হলেও যে কেসটার মধ্যে আপনি আছেন, হ্যাঁ, বা সন্দীপের বিষয়টাই যেটার মধ্যে আছেন সেটা নিয়ে হয়তো কিছুটা হলেও হয়তো আমাদের মধ্যে আলোচনা করলে সেটাতে সলভ হওয়া মানে হতে পারে। এবং আমরাও সেই ব্যাপারটাকে নিয়ে কনফিডেন্সিয়াল রেখেছি। আমরা কিন্তু কখনোই, আপনি কালকে হাটে হাড়ি ভাঙলেন, যেটা দেখে আমার অবাক লাগলো, ঠিক আছে, কোনো ব্যাপার না। কিন্তু আশা করিনি যে আপনি এইভাবে বলবেন। হ্যাঁ, আপনি বলছিলেন বটে, আমি আর কাউকে ফোন করব না, আমি আর কাউকে ফোন করব না। দেখুন, ফোনটা আপনিই করেছিলেন এবং আপনি আবার বলছেন যে আপনি ফোনটা করবেন না। সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনার চয়েস, আপনি ফোন করবেন কি না বা আপনি ফোন মানে মানে করেছেন কি না বা করবেন কি না, এটা সম্পূর্ণ আপনার চয়েস, কোনো অসুবিধা নেই। আপনি মনে করলেই করবেন, আপনি মনে না করলেই করবেন না, তাতে করেও কী অসুবিধা আছে? কি অসুবিধা আছে? কোনো তো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। আর এমন কোনো মনে হয় না, ভগবান করুক, ভগবানের কে সবসময় স্মরণ করে রাখি, এমন কোনো অসুবিধার মধ্যে এখনো পর্যন্ত পড়িনি যেখানে কেস খামারিতে আপনার সহযোগিতার এখনও প্রয়োজন হবে। ভগবান করুক যেন না হয়। তো সুতরাং আপনাকে ফোন করা যেন কোনোদিনই না করতে হয়, সেটাই ভগবানকে বলবো বা আশা করব। আর সম্পর্ক নাই থাকলো সম্পর্ক, তবে এইটুকুই চাইবো আপনি যে কাজে হাত দিয়েছেন সেই কাজটা যেন আপনি সাকসেস পান, আপনি ভালো থাকুন, আপনি ভালো থাকুন। তো সেইটা নিয়ে কোনো কথা নেই। আপনার সবসময় আপনার কাজে আমরা মানে আপনাকে মানে পিছন থেকে হলেও সাপোর্ট করি, আর সামনে থেকে নাই বা করলাম, আর আপনার সুস্থতা অবশ্যই কামনা করব যে না, আপনি মানুষটা সুস্থ থাকুন, ভালো থাকুন, এটা অবশ্যই চাহিদা আমাদের। আর হ্যাঁ, আপনি আর একটা কথা বলছিলেন কালকে বলতে বলতে যে এই যে যারা সন্দীপকে নিয়ে এই রকমভাবে আমরা নাকি চরিত্রহীন প্রমাণ করার চেষ্টা করেছি, আপনি একবার জাস্ট ওই ভিডিওগুলো দেখে বলুন যে কালকের একটা ভিডিও সেখানটায় আমি সত্যিই সন্দীপের ওপরে খুব পরিমাণ খেপে গিয়ে আমি ভিডিওটা করেছি। তার আগে কটা ভিডিও হয়েছে যেখানে আমি সন্দীপকে চরিত্রহীন বলে প্রমাণ করে দিলাম, এবং আপনি বলছেন খুব সহজেই নাকি বাচ্চাটাকে তাহলে সন্দীপের বাড়ি থেকে নিয়ে আসাটা সম্ভব হবে না। আপনি আগে বলুন কটা ভিডিও আপনি পেয়েছেন যে আমি সন্দীপকে চরিত্রহীন হিসাবে প্রমাণ করেছি? একটা কথা বলে দিলেই তো হয় না ম্যাম। সন্দীপের বাড়িতে কৃষাণু থাক, এই নিয়ে প্রথম থেকে লড়াই করে যাচ্ছে, প্রথম থেকে, এবং সেটা ভালো আপনি জানেন, আপনি জানেন, আপনি বলেছিলেন যে আমি যদি না থাকি তোমরা সন্দীপের এবং কৃষাণুর পাশে থাকবে, তো আমরা তখনও পর্যন্ত হ্যাঁ হ্যাঁ মিলিয়েছি যে অবশ্যই থাকবো, আমরা চাই কৃষু বাবা সন্দীপের বাড়িতেই থাক, কারণ ওটা একটা সুস্থ পরিবেশ যেখানে সন্দীপের ছোট্ট বাচ্চা কৃষুটা ভালোভাবে বেড়ে উঠতে পারবে। সেখানে আপনার মনে হয় আমরা সন্দীপকে মানে চরিত্রহীন প্রমাণ করে সেখানে আমরা চাইছি যে কৃষাণুকে নিয়ে ওর মা চলে যাক, আপনার সেটা মনে হলো ম্যাম?
সত্যি আপনি সেটা বুঝলেন যে আমরা সেটা প্রমাণ করার চেষ্টা করলাম, আর সন্দীপকে কেন চরিত্রহীন প্রমাণ করার চেষ্টা করব? এর আগেও এই ধরনের আসানসোল নিয়ে ঝামেলা হয়েছে, তখনও পর্যন্ত আমরা যেটা পাইনি সেখানেও আমরা কথা বলিনি। আজকে যেখানে একজন মহিলা বারংবার সন্দীপের নাম নিয়ে নিয়ে তার প্রচারে আসতে চাইছে, তাকে নিয়ে নিয়ে মানে সন্দীপকে নিয়ে নিয়ে কথা বলছে, বা সন্দীপও চাইছে কিছু কিছু controvarsy হোক, তার জন্য এই ধরনের কথাবার্তা সে বলছে বা তার জন্য আমরা রেগে গিয়ে বলেছি। তারপরে আপনি আমাদের জাজ করছেন যে আমরা বলছি বা আমরা চাইছি বা আমরা এমনভাবে প্রমাণ করছি যে সন্দীপকে আমরা চরিত্রহীনভাবে প্রমাণ করে সেখান থেকে আমরা তার বাচ্চা বা তার পরিবারটাকে ইনসিকিউরিটির মধ্যে ফিল করাচ্ছি বা তাকে আরও শেষ করে দিচ্ছি, বা তারপরেও যেগুলো আপনি বলেছেন, হ্যাঁ এখন সন্দীপ মরে যাক, সন্দীপ সুইসাইড করুক, সেটাই আমরা চাইছি। অ্যাটলিস্ট আপনার কাছ থেকে আমি এই ধরনের কথাগুলো আশা করিনি ম্যাম, না, sorry to say, sorry to say, at least আপনার কাছ থেকে না আমরা এই ধরনের কথা আশা করিনি, যেই কথাগুলো কালকে আপনি বলে আমাদেরকে বিভূষিত করেছেন যে আমরা নাকি এই ধরনের জিনিস চাইছি। আপনি আমার নামটা বলেছেন বলেই আমি হয়তো বা আজকে এই ধরনের কথা বা এই ধরনের ভাবে বলছি। আপনি যেগুলো বলেছেন না কালকে, অনেকগুলোই আমার ক্লিয়ার করার দরকার আছে। আমার মনে হয় না যাকে আমরা ভাই বলেছি, যাকে আমরা ভাই বলেছি, যাকে আমরা নিজেদের বাড়ির ভাই বলে এতদিন ধরে ভিডিও করেছি, কালকে আপনি সেখানে তুরন্ত প্রমাণ করে দিচ্ছেন যে আমরা তার চরম সর্বনাশ চাইছি, চরম ক্ষতি চাইছি, যাতে করে তার এমন পরিস্থিতি এখন হচ্ছে যে পরিস্থিতিটা আমরা জানি না, আমরা বুঝি না, তাতে করে তার মৃত্যু হয়ে গেলে আমরা শান্তি পাবো। একদম না ম্যাম, ভুল করলেন আপনি, প্রচণ্ড বড় ভুল করলেন। তারপরে আপনি কালকে বললেন যে যারা এই ধরনের কাজ করছে, অর্থাৎ আমাদেরকে মিন করে বলছেন দীপ্তিদি বা রিম্পা, ওদের ব্যাপারটা ওরা বলবে, আমার ব্যাপারটা আমিই বলি, ঠিক আছে? আমি কাউকে টেনে কথা বলার না বলাটাই ভালো, সবাই স্বতন্ত্র ক্রিয়েটার এখানটায়। বললেন যে না আপনি কেসের পথে হাঁটবেন না, যে আমরা যে কথাগুলো বলেছি। শুনুন আপনাকে একটা কথা বলি, আপনার যেটা ভালো মনে হবে যে আপনি কেসের পথে যদি হাঁটলে যদি মনে হয় যে ঠিক আমাদের এগেনস্টে, তো আপনি কেসের পথেই হাঁটুন, মার্জনা করার এখানে কোনো জায়গা নেই। যদি ভুল হয়ে থাকে না, ভুলটা ভুল, ভুলটা অ্যাটলিস্ট ভুল, সেটা আমিও জানি, সেটা আপনিও জানেন, সেটা আপনিও জানেন। সুতরাং ওইভাবে মার্জনা আর করবেন না যে আমরা বলছি বলে আপনি কেস করবেন না। হ্যাঁ, আমরা যদি সেই রকমভাবে বলি বা যদি অন্যায় করে থাকি, আপনি কেসের পথে হাঁটুন ম্যাম, প্লিজ, আপনি কেসের পথে হাঁটুন, তাতেই সুবিধা হবে, তাতেই ভালো হবে। কারণ যেভাবে আপনি কালকে কথাগুলো বলছিলেন না, তারপরে আর কেস না করার কোনো মনে জায়গাই মনে হয় না থাকে। করুন আপনি। আর আমাদের বিশেষ করে মানে আইনটা তো আর এখন আর আন্ধা কানুন নেই, চোখে আর পট্টি পড়া নেই। সেখানে যদি মনে হয় আমাদের কেস লড়ে জিতে তারপরে ব্যাপারটা থেকে বেরিয়ে এসে আমাদের বোঝাতে হবে বা প্রমাণ করতে হবে যে আমরা নির্দোষ ছিলাম, তাহলে আমরা সেইভাবেই হাঁটবো, সেইভাবেই হাঁটবো, তাই না? মানে সত্যি আমি অবাক হয়ে গেলাম আপনি যে কথাগুলো কালকে বললেন। হ্যাঁ, আমরা অবশ্য, আমিও ভাবছিলাম যে এই যে সন্দীপ আজকে এইভাবে যে অ্যারোগ্যান্টলি কথা বলছে বা এইভাবে যে আচার আচরণ করছে, কারোর মনে হয় এখানটায় মানে মানে পিছনে মদত আছে। তবে হ্যাঁ, কালকে আপনার কথাগুলো যেগুলো শুনলাম বা বুঝলাম, পুরো দুধ কা দুধ আর পানি কা পানি হয়ে গেছে, পুরো দুধ কা দুধ আর পানি কা পানি হয়ে গেছে। সেখানে আর কোনো জায়গাই নেই পরিষ্কারভাবে বুঝতে যে সন্দীপ কেন আমাদেরকে এইভাবে কথাগুলো বলছে বা কিসের জন্য বলছে, কিসের জন্য বলছে। আর কন্টেন্ট আমরা কী নিয়ে কন্টেন্ট করব, সন্দীপকে আদৌ কন্টেন্টের মধ্যে রাখবো কি না, আমি আদৌ রাখবো কি না, সেটা অন্তত আপনি এটা ছেড়ে দিন যে মানে তুমি ওটা নিয়ে বলো বা ওটা নিয়ে, এটা নিয়ে প্লিজ আপনি প্লিজ এটা নিয়ে কথা বলবেন না ম্যাম, সেটাই আশা করব আপনার কাছ থেকে। আপনি প্লিজ কথা বলবেন না, প্লিজ আপনি এখানে আর এসব নিয়ে, বিশেষ করে কে কী নিয়ে কন্টেন্ট করবে এটা নিয়ে বলবেন না। আপনার তারপরে আইনি পদক্ষেপ আছে, আপনি সেই আইনি পদক্ষেপে হাঁটুন, সেটাই ভালো হবে মনে হয় আমাদের পক্ষে, বা আপনার পক্ষেও সেটা ভালো হবে, তাই না? আর একটা তো আমার খুব আপত্তি আছে, আপনি বলেছেন যে আপনি ইনিয়ে বিনিয়ে কথাগুলো বলেছেন যে সীমা দি নাকি আরশকে দিয়ে ওই মানে ঝিমির ফটোগুলো বা ঝিমির ভিডিওগুলো ওখানটায় রিভিল করিয়েছে। সত্যি ম্যাম তাই? মানে সীমাদি করিয়েছে? প্রমাণ করতে পারবেন তো? জানি না। এটা আপনি কি করে বললেন কালকে লাইভে, সত্যি আমি শকড, আমি টোটালি শকড। কালকে যেভাবে আপনি কথাগুলো বলছিলেন, যেভাবে কথাগুলো বলছিলেন, যেভাবে কথাগুলো বলছিলেন, আপনি কি পারতেন না এই কথাগুলোকে আমাদের ফোনের মাধ্যমে বলে বুঝিয়ে দিতে যে দেখো তোমরা এইভাবে কথাগুলো বলো না? কিন্তু আপনি সেগুলো বলেননি। আপনার মনে হলো একটা লাইভ করে এইভাবে বলা দরকার, যেখানে আপনি চুনাকে অনেক রকমের রসদ দিয়ে দিলেন। তবে বুঝতে পারি যে আপনি সবাইকে নিয়ে যে চলতে চান, সেখানে শত্রু মিত্র সবাই যে আপনার পক্ষে থাকুক বা আপনি সেটা চাইছেন, সেটা কিন্তু কালকে একদম পুরোপুরি পরিষ্কার হয়ে গেল ম্যাম, পুরোপুরি, যে আপনি সবাইকে নিয়ে চলতে চান। ভালো ভালো ভালো, খুব ভালো। এই যে আপনার এই যে ব্যাপারগুলো, যে আপনি সবাইকে নিয়ে চলতে চান, এই ব্যাপারগুলো বোঝাটাও আমাদের পক্ষে খুব দরকার ছিল, বিশেষ করে আমার পক্ষে বোঝাটা খুব দরকার ছিল। না হলে আজকে আমি এইভাবে একটা ভিডিও করতাম কীভাবে, তাই না? হ্যাঁ, লাস্টে একটা কথা আপনাকে বলি, যে আপনি কালকে বলছিলেন না যে লাইভে যা যা কথা বললাম এর ফলে আমার ওপরে অনেকেই রাগ করবে, কিন্তু আমার কিছু করার নেই।
আজকে আমি ভিডিওতে যা যা বললাম, জানি এটাতে আপনার প্রচণ্ড পরিমাণে রাগ হবে, সেটাতেও না আমার কিচ্ছু করার রইল না ম্যাম, সরি। যদি আপনি হার্ট হয়ে থাকেন তবে আমার তরফ থেকে আপনার কাছে সরি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার কাজে আপনি এগিয়ে যান, এই কামনাটাই করব। কেমন ম্যাম? যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকেও অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.